হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটি রহস্য নিয়ে কথা বলতে চলেছি যার ব্যাখ্যা করতে গিয়ে বিজ্ঞানীরাও শিশু। আজ আমরা এমন এক যাত্রা পা রাখবো যার শুরু আছে কিন্তু শেষ নেই। চোখ বন্ধ করুন, কল্পনা করুন মিশরের উত্তপ্ত মরুভূমি, নিস্তব্ধতা আর বালির টালমাটাল শব্দ। লক্ষ লক্ষ বছর ধরে এই বালি চাপা দিয়ে রেখেছে কত অজানা গল্প, আর তার মাঝে দাঁড়িয়ে আছে রহস্যর এক পাহাড়। প্রতিটি পাথর যেন এক একটি কোড, প্রতিটি কোণ, প্রতিটি রেখা যেন মহাবিশ্বের কোনো গোপন সংকেত। এগুলি কি শুধু কোনো রাজকীয় কবর, নাকি এর পিছনে লুকিয়ে আছে এমন কোনো শক্তি যা মানবজাতি আজও বুঝতে পারেনি? আজ আমরা সেই অন্ধকারে প্রবেশ করব যেখানে বিজ্ঞান আর অলৌকিকতা এক হয়ে যায়। মিশরীয় সভ্যতা শুধু নীল নদের তীরে গড়ে ওঠা কোনো সাম্রাজ্য ছিল না, এটি ছিল জ্ঞান, জ্যোতির্বিদ্যা এবং শক্তির এক অসাধারণ কেন্দ্র। তাদের লিপি হাইরোগ্লিফ শুধুমাত্র কোনো অক্ষর নয়, এটি ছিল মহাজাগতিক জ্ঞানের এক জটিল সংকেত। তারা জানত নক্ষত্রের অবস্থান, গ্রহের গতিপথ, ঋতু পরিবর্তন। তাদের তৈরি মানচিত্র নির্ভুলতা এতটাই নিখুঁত ছিল যে আধুনিক প্রযুক্তির সাহায্যে তাকে চ্যালেঞ্জ করা কঠিন। কিন্তু এই জ্ঞান তারা কোথায় পেল? শুধু কি নিজেদের বুদ্ধিতে, নাকি অন্য কোনো শক্তির সাহায্যে? গিজার মহাপিরামিড প্রায় 60 লক্ষ টন ওজনের এই কাঠামো, যার প্রতিটি পাথর ফাঁক এতটাই নিখুঁত যে একটি চুলের ফলকও ঢোকে না। খুফুর রাজত্ব ছিল মাত্র 20 বছর। প্রতিদিন গড়ে 320টিরও বেশি পাথর বসাতে হতো। হিসেব করলে দেখা যায় প্রতি 2 মিনিটে একটি পাথর বসাতে হয়েছিল। এটা কি কোনো মানব সভ্যতা ছিল? প্রচলিত ব্যাখ্যায় টাল আর জলের ব্যবহার বলা হলো, এমন নিখুঁত কাজটি কি সেই যুগের সাধারণ সরঞ্জাম দিয়ে সম্ভব ছিল, নাকি এর পিছনে লুকিয়েছিল কোনো অজানা অলৌকিক প্রযুক্তি? কিছু বিজ্ঞানী মনে করেন তারা হয়তো শব্দ তরঙ্গ বা কম্পন ব্যবহার করে পাথর বসাতে পারত, এমন প্রযুক্তি যা আমরা আজও আবিষ্কার করতে পারিনি। পিরামিডের ভিতরে প্রবেশ করলে সময় যেন থেমে যায়। অন্ধকার, শ্বাসরুদ্ধকর গলিপথ আর বাঁকা সিঁড়ি। লেজার স্ক্রিনে দেখা গেছে অনেক গোপন কক্ষ আজও খোলা হয়নি। কেউ বলে ওখানে লুকানো আছে এমন এক শক্তির যন্ত্র যা পৃথিবীকে ধ্বংস করতে পারে। কেউ বলে এটি মহাবিশ্বের সঙ্গে যোগাযোগের এক গোপন রাস্তা। প্রতিটি কক্ষের দেওয়ালে আঁকা চিত্রগুলি যেন কোনো নিষিদ্ধ মন্ত্র। কিছু কক্ষে প্রবেশ করলে বাতাসের শব্দ অদ্ভুতভাবে প্রতিধ্বনিত হয়, যেন কোনো অদৃশ্য সত্তা আমাদের কথা শুনছে, আমাদের উপস্থিতি টের পাচ্ছে।
1922 সাল হাওয়ার্ড কার্টার তুতেনখামেনের কবর খুললেন। এরপর পরই দলের সদস্যদের রহস্যজনক মৃত্যু হতে শুরু করলো। এক এক করে সবাই অসুস্থ হয়ে পড়লেন। কেউ মারা গেলেন হঠাৎ রোগে, কেউ অজানা কারণে। ফারাওদের অভিশাপ কি শুধু একটি গল্প, নাকি এটা সত্যি কোনো গোপন শক্তি যা তাদের সমাধি পাহারা দেয়? কিন্তু বিজ্ঞানীরা মনে করেন মমিদের দেহে থাকা ব্যাকটেরিয়া বা বিষাক্ত পদার্থ হয়তো এই মৃত্যুর কারণ। কিন্তু এই ব্যাখ্যা কি সত্যি যথেষ্ট, নাকি এই রহস্য গভীরে লুকিয়ে আছে এমন কোন শক্তি যা মানব মনের ভয়কে কাজে লাগিয়ে রক্ষা করে ফারাওদের চিরনিদ্রা? গিজার তিনটি পিরামিড আকাশে থাকা ওরিয়ন নক্ষত্রমণ্ডলের তিনটি তারার সাথে নিখুঁতভাবে মিলে। পিরামিডের অবস্থান পৃথিবীর ঠিক কেন্দ্রে। এটি কি শুধু কাকতালীয়, নাকি এটি এক মহাজাগতিক মানচিত্র? প্রাচীন মিশরীয়রা কি জানতো পৃথিবীর এই কেন্দ্রবিন্দুর শক্তি সম্পর্কে? এই পিরামিডগুলো কি মহাকাশের কোনো শক্তিকে পৃথিবীর দিকে টেনে আনার জন্য তৈরি করা হয়েছিল, নাকি কোনো উন্নত সভ্যতা থেকে আগত ভিনগ্রহবাসীরা এই স্থাপত্য তৈরি সাহায্য করেছিল? লেজার স্ক্রিনে একটি গোপন কক্ষের ছবি পাওয়া গেছে যা আজও কেউ খোলেনি। একটি অবরুদ্ধ দরজার উপর লেখা রয়েছে কিছু রহস্যময় লিপি। যে এই দরজা খুলবে তার জীবন আর আগের মতো থাকবে না। এটি কি শুধু কোনো সতর্কবার্তা, নাকি এর পিছনে লুকিয়ে আছে কোনো নিষিদ্ধ জ্ঞান? হয়তো সেখানে এমন কিছু আছে যা আমাদের পরিচিত জগৎকে সম্পূর্ণ বদলে দেবে। কিন্তু এই দরজা খুললে কি হবে? মানবজাতি কি নতুন কোনো যুগে প্রবেশ করবে, নাকি এক মহাবিপর্যয়ের মুখোমুখি হবে? পিরামিড শুধু পাথরের স্তূপ নয়, এটি এক অমীমাংসিত যন্ত্র, এক চিরন্তন রহস্য। যত গভীরে যাওয়া যায় রহস্য তত বাড়ে। প্রতিটি উত্তর আরো নতুন প্রশ্নের জন্ম দেয়। হয়তো এর আসল সত্য মানব জাতি কোনোদিনও জানবে না। আর সম্ভবত এই অজানা রহস্য পিরামিডকে পৃথিবীর সপ্তম আশ্চর্য পরিণত করেছে। পিরামিড আমাদের শিখিয়ে যায় যে আমাদের অজানা জগতের বাইরেও অনেক কিছু আছে। সেই অজানা গল্পটি পিরামিডকে করে তুলেছে চিরন্তন, যা প্রজন্মের পর প্রজন্মে আমাদের মুগ্ধ করে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপতে ভুলবেন না।